আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে অগ্রিম পবিত্র মাহে রমাদানের মোবারকবাদ জানাচ্ছি। ওয়েল, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের একটি অসাধারণ বিষয় আছে, সেটা শেয়ার করব। তার আগে বলে দিচ্ছি আপনাদেরকে, যে বলছিলাম আমাদের যে বইটি আসবে সেটা আগামী বৃহস্পতিবার অর্থাৎ কালকে সকাল 10টায় আপলোড হবে। তো যাদের ইচ্ছা রয়েছে দ্রুত নেবেন। আপনারা জানেন আমাদের বইয়ের চাহিদা কেমন, সুতরাং বলে আর নিজের ডুল নিজে পিটাচ্ছি না, জানিয়ে দিলাম আর কি আগামীকাল আসছে। তো যাই হোক, মূল কথায় আসি। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টের অসাধারণ একটা বিষয় হচ্ছে, যারা ওয়ার্ক এ্যাসিস্ট্যান্ট তারা তো মোটামুটি ফিল্ডে কাজ করে, এর আগে আমি বলছি অনেক বিষয় নিয়ে কথা বলছি, সেগুলো না দেখলে দেখে নেবেন। তো ফিল্ডে যেহেতু কাজ করে বিভিন্ন প্রজেক্ট চলমান থাকে, তো ওই সমস্ত প্রজেক্ট তো সাধারণত ঠিকাদাররা পেয়ে থাকে। তো ঠিকাদাররা কি করে আপনাকে সবসময় তোষামোদের মধ্যে রাখবে, সবসময় আপনার প্রশংসা করবে, সবসময় চেষ্টা করবে আপনার সাথে যেন ভালো সম্পর্ক থাকে। দুটো কারণে তারা এই কাজ করে থাকে। প্রথম কারণ হচ্ছে তারা যে টেন্ডার পায় ওইটাতে তো মানে সরকার কিছু শর্ত আরোপ করে দিয়ে ওই স্ট্যান্ডার্ডের কাজ হতে হবে, ওই ওই বিষয় থাকতে হবে। তো ফিল্ডে তো বাংলাদেশ বুঝে নেই, কাগজের সাথে বাস্তবের মিল থাকে না। তো সেইটা তারা যেহেতু একজন ওয়ার্ক এ্যাসিস্ট্যান্ট প্র্যাকটিক্যালি গিয়ে স্পটে গিয়ে ভিজিট করে যে কাজের মান ঠিক আছে কিনা, তখন ওই ঠিকাদাররা এ নিয়ে বিনিয়ে অনেক কিছু করার চেষ্টা করে। এটা একটা বিষয়, এক কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে নতুন করে যেন টেন্ডার পায়, আপনার সাথে একটা ভালো সম্পর্ক রাখার সবসময় চেষ্টা করে, অফিসে আসবে, সবসময় আপনার খোঁজখবর নেবে। এই বিষয়টা আপনি এনজয় করবেন। পদ আপনার যত ছোটই হোক, এই যে সে সবসময় করবে, এটা তো ছোট পদও নয় একেবারে, এটা বলাও আমার ঠিক না, কিন্তু সে যাই হোক, আপনাকে যে তোষামোদ করবে মানুষ হিসেবে তো মানুষের এগুলো ভালো লাগে, আপনারও ভালো লাগবে ঠিকাদারদের এই তোষামোদ। সুতরাং এইটা যদি পেতে চান তাহলে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, ঠিক আছে? সুতরাং সড়কে কিন্তু খুব একটা সময় দেয় না, 1-1.5 মাস 2 মাস এরকম সর্বোচ্চ এরকমই স্ট্যান্ডার্ড একটা সময় তারা দেয়। সুতরাং এখন থেকে পড়াশোনা করেন যদি আপনার ইচ্ছা থেকে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।